বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। ঈদের আগে তো কোনো ভিডিও দিই না, ঈদের পরেকার ভিডিও আজকের পনেরো তারিখ। আজকের একটা নতুন ভিডিও, সেটা হলো তারের ভিডিও। এই আপনারা পাবেন এখানে ইন্ডাস্ট্রিয়াল তার অথবা সিলিং ওয়ারিংয়ের তার অথবা সোলার প্যানেলের ten R M, six R M, ষোলো আর এম তার পাবেন আপনারা। ঘর ওয়ারিংয়ের জন্য তার পাবেন, সোলার ওয়ারিংয়ের তার পাবেন, অথবা বাস, ট্রাক, সিএনজি, অটোরিকশা ওয়ারিংয়ের জন্য তার পাবেন। তা আপনারা দেখেন, আমি দেখাই প্রথমেই আপনার মিটার থেকে যে খাম্বা মধ্যে তারটা যাব সেটা, এটা হলো আপনার টু আর টু পয়েন্ট ফাইভ সাদা তার, সাদা গোনার তার মানে জাপানি তামা। এই যে এটা হলো জাপানি তামার টু পয়েন্ট ফাইভ তার। এই যে এটা হলো মানে মিটার থেকে আপনার খাম্বা পর্যন্ত যে তারটা ব্যবহার করবেন এটা পাবেন। এটা তো আবার আপনি মোটর চালাতে পারবেন, তিন চার গোড়া মোটর পর্যন্ত চলবে। এটা জাপানি তামা সাদা গোনা, এটা ঘষা দিলেই সাদা হবে, এই তামা কালার বাইরে হবে। এটা টু ফেসের, এটা হলো থ্রি ফেসের। থ্রি ফেসের যাদের মোটর আছে তারা এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনি চার চার গোড়া পর্যন্ত চালাতে পারবেন, পাঁচ গোড়া চলবে না, পাঁচ গোড়া একটু টান টান হবে। এটা দিয়ে আপনার পাঁচ গোড়া ইজিলি চালাতে পারবেন। এটা হলো আপনার ফোর আর এম তার, four R M, four R M সাদা গোনা অরিজিনাল মাল। এটা যার যেতটুকু লাগবো আমি দিতে পারবো। এটা হলো two point five, two point five তার। এটা হলো কাভার তার বলে, মানে সেফটির জন্য কাভার তার, না জাপানি তামা। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো হলো সোলার আইটেম তার, সোলারের জন্য মানে একদম জিরো আর এম, কত গুণা। এগুলাতে ঘর ওয়ারিং করবেন আপনি, যদি কারেন্টের ওয়ারিংও করেন তা ফুল ফাইল চলবো। দুই চার পাঁচ দশটা fan, light, fridge, T V, L E D মেলইডি, যে rice cooker, pressure cooker, geyser যা আছে সব এটা দিয়ে আপনি করতে পারবেন। এটা হলো টু আর এম তার, এটা হলো টু আর এম তার। এর ভিতরে এরকমই থাকে পলিথিন করা, এগুলার উপরে আবার যে এই তারের মতো ই থাকে, মানে জাহাজের তারগুলো হলো এরকম সিস্টেম করা থাকে। এটা হলো টু আর এম তার। এটা আপনার এক কয়েল তার, যদি কয়েল হিসাবে নেন এক কয়েল তার এটা পঁচিশশো টাকা দাম পড়বো। এটা এগুলো হলো আপনার ওয়ারিংয়ের, বাসাবাড়ি ওয়ারিংয়ের তার অথবা bus, truck, C N G, auto rickshaw wiring করার জন্য। এটা হলো আপনার ওয়ান আর এম তার। ওয়ান আর এমের সাথে একটু চিকন হবে।
এটা হলো এখানে চারটা লাইনে তার আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা সোলারের জন্য মানে বেস্ট, কারেন্টের কাজে লাগে না, অথবা বাসটাকে ওয়ারিংয়ের জন্য করে। এটা হলো কারেন্টের তার, সাত গুণা টু পয়েন্ট ফাইভ অরিজিনাল জাহাজের। আমার অন্য কোনো দুই নম্বর কোনো তার নাই, সবটি শিবের তার, যাই দেখাই সবটি শিবের তার, যেটা শিবের না সেটা আমি বলে দেবো। এটা হলো আপনার, এটাতে আবার মেন লাইন টানতে পারবেন আপনি, মেন লাইন সব কিছু করতে পারবেন। ঘরের ওয়ারিং যদি কন যে আমি এসি পর্যন্ত চালাইতে পারবো, তাও এটাতে আপনি চালানো সম্ভব। টু পয়েন্ট ফাইভ এগুলো আমি কেজি হিসাবে বিক্রি করবো। যদি কন যে না কেজি না আমি কয়েল হিসাবে নেব, কয়েল হিসাবে আমি দিতে পারবো। এই তারটা আপনি প্রতি এক কয়েল তারের কেজিতে আপনার আড়াই ই আসবে, এই এক কয়েল তার আড়াই কেজিতে এক কয়েল হবে, এটা আড়াই কেজিতে এক কয়েল। ও এটা তো বললাম না, এটাতে আপনি কেজিতে আপনি দুশো ফিট দুশো বিশ ফিট আসবে, এটা কেজিতে আপনি দুশো বিশ ফিট আসবে। আর আপনার এটা এই দেড় কেজিতে এক কেজি আটশো গ্রামে এক এই এক কয়েল হয়, এটা এক কেজি আটশো গ্রামে এক কয়েল হয়। এটা টু আর এম তার, এটা আপনার দুই কেজি চারশো গ্রাম মানে আড়াই কেজিতে এক কয়েল হবে এই তারটা। এটা হলো অরিজিনালি জাপানি মাল, এটা কালা কালার, বা মিস্ত্রিরা ভাবে যে ভাই জাহাজের এক কালার তার দিয়ে তো ওয়ারিং হয় না, এটার মধ্যে নাম্বার আছে এক দুই তিন চার এরকম নাম্বার আছে, এই নাম্বার বয়ে এটা কাজ করতে হবে। এই যে এটাও সোলার টু পয়েন্ট ফাইভ তার, এটা সোলারের জন্য, এলে এলে হলো সোলারের জন্য, একদম দেখেন সফট তার, একদম নরম তার, এগুলা একদম সোলারের জন্য একদম পারফেক্ট। এই যে জাহাজের যে কেবেলগুলো ই আছে এরকমই থাকে জাহাজে, এগুলো আপনার কাইটা তার জোড়া দিতে হয়, অথবা এগুলো আমাদের দিলেও হয়। আর এটা হলো আপনার টু আর এম তার, শিবের অরিজিনাল টু আর এম তার এগুলা। এটা সাড়ে তিন কেজিতে ডাবল এক এক কয়েল হয়, সাড়ে তিন কেজিতে ডাবল এক কয়েল হয়। এটা হলো আপনার জাপানি অরিজিনাল জাপানি সানোয়া কোম্পানির ওয়ালিং কেবেল। এটা আপনার যার যতটুকু প্রয়োজন আমি দিতে পারবো, আমার কাছে অনেক আছে। এটা হলো ওয়ালিং কেবেল, এটা একশো বিশ আর এমের মতো হবে, এটা এটা হবে একশো বিশ আর এমের মতো। আমার কাছে আছে আপনার মানে গড় ওয়ারিংয়ের সিলিং, কনসোল ওয়ারিং অথবা বাস ট্রাক এগুলা ওয়ারিং করার জন্য one R M, zero R M, two point five, five R M, one R M, মানে যে যে যার যে রিলেটিভ প্রয়োজন এই দেওয়া যাব সম্ভব। আপনার এটা দিয়েই সোলারের আপনার তিনশো পর্যন্ত ওয়াট চালাইতে পারবেন, তিনশো ওয়াট পর্যন্ত। এটা হলো আপনার ফোর আর এম তার, এটা ফোর আর এম তার, এর মধ্যে অনেক গুণা। এটা তিনশো সাড়ে তিনশো ওয়াটের যে প্যানেলটা লাগাবেন ওই ব্যাটারি থেকে এই প্যানেলের মেন তার এটা ব্যবহার করতে পারবেন। এটা আমার কাছে অনেক আছে, অনেক কালারের। আর বাসা বাড়ি ওয়ারিংয়ের জন্য, মানে সোলারের ওয়ারিংয়ের জন্য এটা একদম ফুল পারফেক্ট আছে। এটা দিয়েও আপনি তিনশো আর এমের ই চালাতে পারবেন এই তারটা দিয়ে। অরিজিনাল, এটা যা আছে সব অরিজিনাল মাল, ডুপ্লিকেট কোনো মাল নাই। আমি ডুপ্লিকেট থাকলে সেটা বলে দেবো। এগুলো যা আছে সব গাড়ি ওয়ারিং অথবা সোলারের ওয়ারিংয়ের জন্য, বাস ট্রাক সিএনজি ওয়ারিংয়ের জন্য এগুলো গরম হবে না, এগুলা ওয়ারিংয়ের কাজের জন্য সঠিক। এটা হলো সিক্স আর এম সোলারের তার, সিক্স আর এম। এই যে আমি দেখাই দিলাম আপনাদের সাদা গোনা, মানে জাপানি মাল। এটা ঘষা দিলে যার যারা আবার কিছু কিছু ভাবেন এগুলো আবার অ্যালুমিনিয়াম হয়, কিন্তু অ্যালুমিনিয়াম আমরা অ্যালুমিনিয়াম মাল বেচছি না, আমরা শিপের মালই বেচছি। এটা ঘষা দিলে আপনার নিকেল কালার বাইরে আসবে। এটা হলো আপনার সিক্স আর এম। এটা দিয়ে আপনি দুই হাজার পনেরোশো দুই হাজার পর্যন্ত ওয়াট ইজিলি চালাইতে পারবেন। এটা হলো টেন আর এম সাদা গোনা। এটা দিয়ে আপনার দুই হাজার পঁচিশশো তিন হাজার পঁচিশশো পর্যন্ত এটা দিয়ে আপনি চালাইতে পারবেন, অথবা বাস ট্রাক সিএনজির ওয়ারিংয়ের কাজে লাগাইতে পারবেন, যার যে রিলেটিভ প্রয়োজন। এটা হলো টেন আর এম তার। এটা হলো আপনার বারো আর এম তার। এটা হলো বারো আর এম তার। এই দেখেন অনেক গুণা অরিজিনাল মাল, এগুলা অরিজিনাল তামা। এগুলা দিয়ে আপনার সোলারের দুই হাজার ওয়াট ইজিলি, মানে সাদা গোনা লাল গোনা সবাই একই তো, যার যে পছন্দ চায় এটা দিয়ে আপনি করতে পারবেন। এটা আমার কাছে কালার কালার আছে। এটা হলো আপনার ষোলো আর এম তার, অনেক গুণা ষোলো আর এম। এটাতে আপনি পাঁচ হাজার চার হাজার ওয়াট পর্যন্ত প্যানেল চালাইতে পারবেন। তারপরে আছে এই যে আরেকটা আরেক সিস্টেম, এটা আরেক কোয়ালিটি। এটাতে আপনি চার হাজার পঁয়ত্রিশশো পর্যন্ত ওয়াট চালাইতে পারবেন, অথবা গাড়ির মেন তার হিসাবে সেলফ ডাইনামার মেন তার হিসাবে ব্যবহার করতে পারবেন। ও এটা তো বললাম না, এটা আপনার কেজিতে হবে সিঙ্গেলে পঁচিশ ফিট, ছাব্বিশ ফিট আবো। আর এটা কেজিতে আবো আপনি বাইশ ফিট, সিঙ্গেলে বাইশ ফিট আসবে। এক কেজিতে সিঙ্গেলে বাইশ ফিট আসবে। আর এটা আপনার এক কেজিতে সিঙ্গেলে আঠারো ফিট আসবে। ষোলো আর এম আঠারো ফিট, বারো বারো এটা হলো তেরো আর এম, এটা হলো বাইশ ফিট সিঙ্গেলে। আর বারো আর এম এটা হলো আপনার সিঙ্গেলে পঁচিশ ফিট আসবে। এই যে আরেকটা ষোলো আর এম, এটা আবার আপনার আঠারো ফিট, ষোলো থেকে আঠারো ফিট আসবে। এটা এটা মোটা গোনাটা একটু মোটা, একদম অরিজিনাল তার। এগুলা এটা সোলারের জন্য ব্যবহার সঠিক। আর এই যে এগুলো হলো এসির তার, এসি ব্যাট এসি ব্যাটারির জন্য অথবা সোলারের জন্য, হেল্প ব্যাটারি হেল্পের জন্য ব্যাটারি কেবল অরিজিনাল মাল এগুলো। এগুলো হলো আপনার এই যে দেখেন জাপানের সানোয়া কোম্পানির মাল, সানোয়া এটা প্রত্যেকটার মধ্যে লেখা আছে। এই যে প্রত্যেকটার মধ্যে আপনার জাপানের লোগো দেওয়া আছে।
প্রত্যেকটার মধ্যে জাপানি লোগো দেওয়া আছে। এগুলোর মধ্যে এই যে এই দেখেন জাপানি লোগো নিচে উপরে লেখা আছে, দেওয়া আছে, হয়তো এমনি আপনার বুঝবেন না জাপানি লোগো। এই যে দেখেন জাপানি লোগো, এই যে আমার হাতের কোনায় সবটি জাপানি। ষাট আমরা এখানে আপনি বাইশ আর এম থেকে নিয়ে একশো বিশ আর এম পর্যন্ত আমার কাছে আছে, একশো বিশ আর এম পর্যন্ত আমার কাছে আছে। কিন্তু এই তারগুলো ছয় ফিট, পাঁচ ফিট, তিন ফিট, তার মানে তিন ফিটের নিচে নাই, ছয় ফিটের উপরও হবে না, এগুলো আমার কাছে আছে। এটা হলো ফায়ার ব্লু তার, হিট ব্লু তার, ফায়ার ব্লু তার বলে, সেটা হলো hit blue, fire blue two point five. এটা আপনার আড়াই কেজিতে এক কয়েল হয়, আড়াই কেজিতে এক কয়েল হয়। এই তারটাও আড়াই কেজিতে এক কয়েল হয়। এটা হলো ফ্লেক্সিবল তার, এটার ভিতরে চুয়াল্লিশটা গোনা আছে। এটা আমি গোনাটা দেখা দিতে পারতেছি না, যাই হোক এটার ভিতরে চুয়াল্লিশ পিস, এটার ভিতরে চুয়াল্লিশ পিস গোনা আছে। টু পয়েন্ট ফাইভ অরিজিনাল জাপানি মাল এটা। এটা আড়াই কেজিতে এক কয়েল হবে। এটা দেড় কেজিতে এক কয়েল হবে সিঙ্গেলে, অরিজিনাল জাপানি। এটা হলো টু পয়েন্ট ফাইভ তার, টু পয়েন্ট ফাইভ সাদা। এটা হলো আপনি টু আর এম, এটা সাড়ে তিন কেজিতে এক কয়েল হবে, সাত গুণা অরিজিনাল মাল, সবটি জাহাজেরই অরিজিনাল। সাড়ে তিন কেজিতে এক কয়েল হবে, যেটা আপনার সাত গুণা, টু পয়েন্ট ফাইভ। এগুলো টু পয়েন্ট ফাইভ, এগুলো হলো সরি এটা হলো two point two two R M তার, এগুলো টু আর এম তার, এগুলো সাড়ে তিন কেজি, তিন কেজি সাতশো গ্রাম এক কয়েল হয় এটা। এটা হলো আপনার টু পয়েন্ট ফাইভ, আড়াই কেজিতে এক কয়েল হবে সিঙ্গেলে, টু পয়েন্ট ফাইভ আড়াই কেজিতে এক কয়েল হবে সিঙ্গেলে। আর এটা হলো ফোর আর এম, এটা হলো ফোর আর এম তার, তার এটা হলো ফোর আর এম, এটা হলো ফোর আর এম সাত গুণা। বাড়িতে এসি সহ যত রকমের আপনি ইলেকট্রিক ডিভাইস চালাইতে পারবেন, চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। অরিজিনাল জাহাজের seven original four R M তার এটা, মানে এই তারটা আর এই তারটা একই তার, মানে আপনারা যদি না বোঝেন সাদা দিয়ে সাদা করতে পারবেন, এটা দিয়ে আপনি কালার মিক্স করতে পারবেন। একটা কালা অথবা একটা সাদা অথবা একটা হলুদ একটা সাদা দিয়ে আপনি এটা মিক্স করতে পারবেন। টু পয়েন্ট ফাইভ এগুলা এক কেজি আটশো গ্রামে এক কেজি এক কয়েল হয়। আমার কাছে আছে এই যে এটাও, এটা কিন্তু জাহাজের তার না, আবার এটা জাহাজের তার না, আমি দেখে বইলা দিলাম, এটা দাম কম আছে। এগুলা দেও মাসে জাহাজের তারের কথা কয়ে বিক্রি করে দিতেছে ভাই, আমাকে বলবো না যেটা সত্য সেটা, এবং সাত গুণা। এটাও তামার তারই, এটাও তামার তার, কিন্তু দামটা একটু কম আছে। আমার কাছে আছে টু পয়েন্ট ফাইভ, এই যে এটা আড়াই কেজিতে এক কয়েল হবে, অরিজিনাল মাল, ঠিক আছে। এর যা আছে সব অরিজিনাল, ডুপ্লিকেট কোনো মাল নাই। এটা কালার মিক্স করে আপনারা নিতে পারবেন, হলুদ সাদা অথবা সবুজ। এটা হলো two point three, two point eight, এটা হলো টু পয়েন্ট এইট। এটা আপনার দুই কেজি সাতশো গ্রামে এক কয়েল হবে। এটা মানে একটু মোটা, দুই কেজি সাতশো গ্রামে এক হবে। এটা হলো টু আর এম তার, এটা হলো আমার সাড়ে তিন কেজিতে এক কয়েল হবে। এটা হলো জিরো আর এম অরিজিনাল, এক কেজিতে এক কয়েল হবে, এক কেজিতে এটা এক কয়েল হবে। এইটা দিয়ে আপনি বাসার সমস্ত জিনিসই চালাইতে পারবেন, এত দারুণ ক্ষমতা ইল্লার এই তারের। আর এটা আছে এই যে এটা টু পয়েন্ট এইট, এটা বান্ডিলটা এমনি করে রেখে দিছি, আমি আপনাকে দেখাইতে পারতেছি না। টু পয়েন্ট এইট তার, এটা সাদা তার, এটা হলো লাল তামা, সাত গুণা, এটা লাল তামা, এটা নাম্বার দেওয়া আছে, তার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই যে আরেকটা, মানে অথেন্টিক ভালো মাল যেটা সেটাই আমি রাখছি, অন্য কোনো মাল আমি রাখি না। তারপরে আপনাদেরকে আজকে দেখাবো কিছু ইন্ডাস্ট্রিয়াল তার। এটা হলো আপনার টু কোর থ্রি কোরের, থ্রি কোরের টেন আর এম তার। যারা থ্রি কোরের টেন আর এম সাদা গোনার প্রয়োজন লাগে, লাল তামা লাগে, এটা আমার কাছে যোগাযোগ আমার কাছে নিতে পারবেন। এই তারগুলো যে জাহাজের এরকমই থাকে ইনসুলেশন করা, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল আমার কাছে আছে। এটা টেন আর এম, এটা হলো সিক্স আর এম, এটা হলো সিক্স আর এম তার, সাদা লাল তামা থ্রি কোর, এটাও টেন আর এম, ওটা হলো সিক্স আর এম, এটা হলো টেন আর এম। তার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল তার, এগুলা কিন্তু ফিট হিসাবে বিক্রি করা হয়। এটা হলো ষোলো আর এম টুকুর, ষোলো আর এম টুকুর তার। এটা এটার ভিতরে গোনা হলো আপনার, এটার ভিতরে গোনা সাতটা, ষোলো আর এম টুকুর। এটা মানে সাদা গোনা, লাল গোনা, লাল তামা, সাদা তামা সব আমি দিতে পারবো। এটা ten R M two core ten R M. এটা ষোলো আর এম সাদা গোনা, ষোলো আর এম সাদা গোনা, এটা ইন্ডাস্ট্রিয়াল তার। ষোলো আর এম, বিশ আর এম, পঁচিশ আর এম যে যেমনি কয় এটা দেখ চালাইতে পারবেন। সাত গোনা অরিজিনাল, এগুলো যা আছে সব অরিজিনাল শিপের, মানে কোনো এই মাল নাই এখানে। এই বান্ডিলে যা আছে সবটি অরিজিনাল শিপের মাল, আমার কাছে কোনো ডুপ্লিকেট কোনো মাল নাই। এখানের মধ্যে আবার মিশি মিশি কোম্পানি, এই যে তারটা হলো মিশি মিশি কোম্পানি, জাপানের মিশি মিশি কোম্পানি। আমি আপনাদেরকে দেখাই দিই, আপনি দেখবেন কিনা বলতে পারবো না। এই যে দেখেন জাপান, এই দেখেন Mitsubishi company, Mitsubishi company cable made in Japan, two N দশ আর এম, দশ আর এম তার এটা, এটা হলো দশ আর এম, টেন আর এম তারটা যেটা অরিজিনাল জাপান মিশি মিশি কোম্পানি। এনে যা আছে সবটি অরিজিনাল মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখি, আসসালামু আলাইকুম।